এই কে তুমি? আমাকে ছাড়ো, আমার নাক ধরেছো কেন তুমি? ও মালিক তুমি, আমার গায়ে তুমি জল ঢালছো কেন? মালিক, তুমি আমার পোঁদে চাপড় মারছো কেন? ছাড়ো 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 ছাড়ো। মালিক, তুমি যে আমাকে পা দিয়ে পুরো চটকে মেরে ফেললে তো, এটা কিন্তু তুমি ঠিক করলে না। আরে বন্ধুরা, মালিক তো আমাকে পুরো ঝাঁকানাকা পরিষ্কার করে দিয়েছে। তোমরা মালিকের জন্য একটা লাইক সাবস্ক্রাইব তো করো।